Maa Chinmoyee vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। খণ্ডঘোষ থেকে আসা একজন মাস্টারমশাইয়ের মুখে মায়ের অলৌকিক ঘটনা আমরা শুনে নিই। তিনি মায়ের কি কি অলৌকিক ঘটনা উপলব্ধি করতে পেরেছেন ব্রহ্ম সেবাশ্রমের মা দক্ষিণাকালী মায়ের কাছে।
নমস্কার দর্শক বন্ধু, আপনাদের স্বাগত জানাই Maa Chinmoyee vlogs চ্যানেলে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত ভক্তের ভিড়, সেই কোনো ভক্ত মাকে মালা দিচ্ছে। আচ্ছা, আমরা এক ভক্তের কাছে চলে যাব। কাকু, আপনার নাম কি?
আমার নাম মলয় ব্যানার্জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিরকোলা।
কুমিরকোলা?
কুমিরকোলা, খণ্ডঘোষ থানা, কুমিরকোলা।
আচ্ছা, আপনি মায়ের কাছে কি আসেন প্রতিদিনই?
আমি মায়ের কাছে প্রায়ই আসি।
আচ্ছা দাদা।
সুযোগ পেলে আসি।
আচ্ছা কাকু, আপনি কিছু বলুন মায়ের।
বাবা, মা আজকেই কুমিরকোলা থেকে বেরিয়েছি, প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টি।
হ্যাঁ।
আমি ভেবেছি আজকে এখানে ম্যাসাকার হয়ে যাবে, কিন্তু আমি যখন ওই কলিপুরটা বেরোলাম বৃষ্টি নেই, এখানে আদৌ বৃষ্টি নেই।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে মায়ের মহিমা আমি আজকেই দেখতে দেখলাম। এবার তো আমি তো দেখি, অনুভবই করি। আমার স্ত্রীকে নিয়েও দেখেছি, অনেক আগেও দেখেছি। আজকে একদম প্রত্যক্ষদর্শী, যখন বেরোলাম বাড়িতে কুমিরকোলা মানে প্রবল বৃষ্টি ওই দিকটা, বাঁকুড়া মোড় পর্যন্ত বৃষ্টি, পলিমপুর পর্যন্ত বৃষ্টি, পলিমপুরের পর আর বৃষ্টি নেই ওই দিকটা।
আপনি মায়ের কাছে আসবেন বলে ভেবেছেন আর মা কৃপা করে আপনার রাস্তা একদম পরিষ্কার করে দিচ্ছে, তাই তো?
পরিষ্কার, পরিষ্কার করে দিয়েছে।
আচ্ছা কাকু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বিন্দুর কাছে আপনার এই বার্তা অবশ্যই পৌঁছে যাবে।